Hello friends, welcome to my channel A Dish Story. আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমার আজকের রেসিপি কেক। আজ আমি কমলা লেবু দিয়ে কেক তৈরি করেছি। মাত্র দুটো কমলা লেবু থাকলেই কিন্তু সহজেই বাড়িতে এই রকম নরম কেক তৈরি করে নেওয়া যায়। দেখে নিন আজকের রেসিপিটা। সামনেই বড়দিন, বাড়িতে আপনারাও কিন্তু সহজেই কেক তৈরি করে নিতে পারবেন। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। কমলালেবুর কেক বানানোর জন্য আমি সবার প্রথমে দুটো পাকা কমলালেবু নিয়ে নিয়েছি। এরপরে লেবুটা আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। প্রথমে আমি এর রসটা বের করে নিচ্ছি, তার জন্য দুভাগ করে নিলাম। লেবুটা দুভাগ করে কেটে নেওয়ার পরে এর থেকে আমি লেবুর যে রসটা বের করে নিচ্ছি। তার জন্য এই রকম মেশিন বাজারে কিনতে পাওয়া যায়, আর এই মেশিনটা দিয়ে কিন্তু রসটা খুব সহজেই বের করে নেওয়া যায়। আর ওপরে দানা অংশটা বা বীজটা রয়ে যায়, আর নিচে কিন্তু রসটা পাওয়া যায়। এইরকমভাবে দুটো লেবুরই রস আমি বের করে নিচ্ছি। আর কমলা লেবুটা রস বের করে নেওয়া হয়ে গেলে কিন্তু লেবুর খোসাগুলো ফেলে দেবো না, এর থেকে আমি এর যে জেসটা সেটা বের করে নেব। তার জন্য একটা গ্রেটার নিয়েছি আর খোসাগুলো কিন্তু আলতো হাতে ঘষে নিচ্ছি, তাহলেই এর থেকে একটা জেস্ট বের হবে, আর সেটা কিন্তু কেক বানানোর জন্য খুবই দরকার। হালকা হাতে ঘষলেই কিন্তু জেস্টটা বের হয়ে যাবে। আর এখানে আমি কিন্তু এক চামচ জেস্ট নেব। কেক তৈরি করার জন্য প্রথমেই বাটি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা ডিম। আমি আজকের এই কেকটাতে ডিম দিচ্ছি, আপনারা চাইলে সম্পূর্ণ নিরামিষও কিন্তু করতে পারেন। ডিমের যে হলুদ অংশটা সেটা কিন্তু আমি আলাদা করে নিচ্ছি। এই অংশটা আলাদা করে অন্য একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি, পরে কিন্তু কাজে লাগবে। প্রথমে ডিমের যে সাদা অংশটা সেটা নিয়ে নিলাম বাটির মধ্যে। বাটির মধ্যে ডিমের সাদা অংশটা নেওয়ার পরে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। পাঁচ মিনিটের মতন একইভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট ফেটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাপের মাপ করে এক কাপ চিনি। চিনিটা দিয়ে ভালো করে আবারও আমি ফেটিয়ে নিচ্ছি।
আমি এখানে চিনিটা গুঁড়ো করিনি, আপনারা চাইলে চিনিটা গুঁড়ো করে নিতে পারেন। বেশ কিছুক্ষণ ধরে একইভাবে সমানে আমি নাড়িয়ে যাচ্ছি, এতে করে কিন্তু চিনিটা গলে যাবে। আর এই কেকটাই যদি সম্পূর্ণ নিরামিষ করতে চান তার জন্য ডিমের বদলে কিন্তু এখানে দুধের ব্যবহারটা করতে হবে। দুধটা নর্মাল টেম্পারেচারে রেখে কাপের মাপ করে দিতে হবে। আর আমি আজকের এই কেকটাতে কিন্তু দুধের ব্যবহার করছি না। অনেকক্ষণ ধরে কিন্তু আমি চিনির সাথে ডিমের সাদা অংশটা ফেটিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম ওই একই কাপের মাপ করে সাদা তেল। আমি এখানে সাদা তেল দিলাম হাফ কাপ। তেলটা দিয়ে নিয়ে আবারও ওই একই রকমভাবে ফেটিয়ে নিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট সমানে আমি নাড়িয়ে যাচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে ফেটানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ময়দা। প্রত্যেকটা জিনিসই কিন্তু আমি ঝেড়ে ঝেড়ে দেব, তার জন্য আমি একটা চালুনি নিয়ে নিয়েছি। কাপের মাপ করে প্রথমে আমি এক কাপ ময়দা দিলাম, তারপরে আরও হাফ কাপ ময়দা দিলাম। মোট এখানে আমি দেড় কাপ ময়দা দিয়েছি। আপনারা চাইলে এক কাপ দিয়েও কিন্তু করতে পারেন, আপনাদের প্রয়োজন অনুযায়ী। ময়দাটা ঝেড়ে নেওয়া হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডিমের হলুদ অংশটা, যে অংশটা আমি আগেই আলাদা করে রেখেছিলাম। এরপর আমি ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। সবসময় মনে রাখতে হবে যে কেক করার সময় কিন্তু ব্যাটারটা একই দিকে নাড়তে হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি কমলা লেবুর জেস্ট। এরপরে আমি দিয়ে দিচ্ছি কমলা লেবুর রসটা। আমি কিন্তু এখানে কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি। আর রসটা কিন্তু আমি চামচে করে দিচ্ছি। যদি একবারেই রসটা পুরোটা দিয়ে দিই তাহলে কিন্তু ব্যাটারটা অনেকটাই পাতলা হয়ে যাবে, তার জন্য চামচে করে করে কমলা লেবুর এই জুসটা আমি দিচ্ছি। আর আপনারা চাইলে এখানে অরেঞ্জ ফুড কালারও ব্যবহার করতে পারেন, তবে আমি কিন্তু এখানে কোনো ফুড কালার ব্যবহার করিনি। পাঁচ থেকে সাত মিনিট একই রকমভাবে ব্যাটারটা কিন্তু আমি নাড়িয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। ভালো করে চালনি দিয়ে ঝেড়ে নিলাম। এরপরে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। কমলা লেবুর কেকের জন্য কিন্তু ব্যাটারটা রেডি।
ব্যাটারটা রেডি হয়ে যাওয়ার পরে যে পাত্রে আমি কেকটা তৈরি করব সেই পাত্রে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। দিয়ে দিলাম সাদা তেল, হাত দিয়ে চারপাশে আমি মাখিয়ে নিলাম। আপনারা চাইলে কেক মোল্ড বা যে কোনো অ্যালুমিনিয়ামের বাটি বা স্টিলের বাটির মধ্যে কিন্তু কেক তৈরি করে নিতে পারেন। তবে আমি এই রকম থালাতে কেকটা তৈরি করছি, এতে করে কেকটা বেশ বড়ও হয় আর আমার সুবিধাও হয়। এরপরে একটা পেপার বসিয়ে নিলাম আর তার মধ্যেও কিন্তু ওপর থেকে আমি তেলটা দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি রেডি করে রাখা কেকের ব্যাটারটা। পুরো ব্যাটারটা দেওয়া হয়ে গেছে। থালাটা হালকা হাতে ট্যাপ করে দিলাম। অন্যদিকে আমি কড়াইটা আগে থেকেই গ্যাসের মধ্যে চাপিয়ে রেখেছি আর তার মধ্যে একটা স্ট্যান্ড চাপিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম থালাটা, দিয়ে দিচ্ছি একটা ঢাকা, আর যে ছিদ্রটা রয়েছে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেপার। আবারও ফিরে আসছি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কিন্তু কেকটা চল্লিশ মিনিটের মধ্যেই হয়ে গেছে। আর এখন আমি গ্যাস থেকে কেকটাকে নামিয়ে নিয়েছি। এরপরে একটা থালা দিয়ে কেকটাকে আমি উল্টে নিচ্ছি। আর নিচে যে কাগজটা দিয়েছিলাম সেই কাগজটাকে হালকা হাতে ছাড়িয়ে নিচ্ছি। এই রকমভাবে যদি কমলা লেবুর কেক তৈরি করা হয় তাহলে কেকটা কিন্তু খুবই নরম আর সফট হবে। ছুরি দিয়ে আমি চারপাশটা প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। অবশ্যই কেকটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু এই কাজটা করতে হবে। অন্য একটা প্লেটে আমি কেকটাকে উল্টিয়ে নিয়েছি। এরপরে পেছনের কাগজটাকে ছাড়িয়ে নিচ্ছি আর কেকটা এখন কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা নরম হয়েছে। আপনারাও যদি এইভাবেই কেক তৈরি করেন তাহলে কিন্তু সহজেই এমন সুন্দর কমলালেবুর কেক তৈরি হয়ে যাবে। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।